প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল গুলশা মাছের পোনা। তো আপনারা যারা এই অরিজিনাল গুলশা মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 100% গ্যারান্টি সহ ইনভিডিক্স মুক্ত যে মাছগুলো রয়েছে, রোগবালাই মুক্ত, সেই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, আয়ের, বোয়াল, চিতল, তারাবাইন সহ সাদা কার্প জাতীয় মাছের রেণু পোনা। তো আপনারা যারা এই গুলশা মাছগুলোকে পুকুরেতে মিশ্রভাবে চাষ করতে চান, তারা অবশ্যই এই মাছের সাথে কার্প জাতীয় মাছের পোনা দিতে পারেন, যেমন রুই, কাতল, মৃগেল, ইলিশ বাটা, তেমন জাতের কার্প জাতীয় মাছের পোনা আপনারা এই মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারেন। তো অবশ্যই এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই পুকুরটা প্রস্তুত করে নেবেন। তো আপনারা পুকুরটা কিভাবে প্রস্তুত করবেন? তো পুকুর প্রস্তুত করার নিয়ম হলো গিয়ে পুকুরের চারপাশে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে চুন এবং কি সার দিতে হবে, যেরকম রয়েছে টিএসপি সার, মাটিয়া সার, আরও বিভিন্ন ধরনের সার রয়েছে, সমিথন এবং কি উস্তাদ, যা পুকুরে আপনারা ব্যবহার করে তারপর আপনারা যে কোনো মাছের পোনা আপনারা পুকুরেতে এককভাবে এবং কি মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো আপনারা যারা ভালো মানের ইনভিডিক্স মুক্ত যে মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।